বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা naiok rubel. তিনি নব্বই দশকে ভীষণভাবে জনপ্রিয়তা পেয়েছিলেন। তিনি চলচ্চিত্রের জীবনটা শুরু করেছিলেন উনিশশো ছিয়াশি সালে মুক্তিপ্রাপ্ত লড়াকু সিনেমার মাধ্যমে। তিনি রূপালী পর্দায় আত্মপ্রকাশ করেন এবং এরই মধ্য দিয়ে বাংলা চলচ্চিত্রে মার্শাল আর্টের এক প্রতিষ্ঠান খোলেন। শহীদুল ইসলাম খোকন পরিচালিত লড়াকু সিনেমার মাধ্যমে তিনি রুবেলকে রাতারাতি অ্যাকশন কিং হিসাবে পরিচিত করে তোলেন। তবে রুবেলের পুরো নাম ছিল পারভেজ rubel. চলচ্চিত্রে আসার আগেই তিনি একজন দক্ষ মার্শাল আর্ট শিল্পী ছিলেন। তিনি উনিশশো বিরাশি সাল থেকে উনিশশো তিরাশি সালে টানা দুইবার জাতীয় কারাতে চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জয় করেন। রুবেলের এই বিশেষ দক্ষতাকেই তার বড় ভাই জনপ্রিয় অভিনেতা ও প্রযোজক সোহেল রানা বাংলা চলচ্চিত্রে কাজে লাগানোর সিদ্ধান্ত নেন। তাই লড়াকু ছবিতে rubel তার কুংফু ও কারাতের কৌশলগুলো পর্দায় ফুটিয়ে তোলেন, যা দর্শকদের কাছে সম্পূর্ণ নতুন এবং রোমাঞ্চকর ছিল। লড়াকু সিনেমার মুক্তির পর দর্শকরা দেখল একজন দেশীয় নায়ক হলিউডের ব্রুসলির মতো খালি হাতে মারামারি করছেন, শূন্যে লাফিয়ে একাধিক শত্রুকে ঘায়েল করছেন। আর এই দৃশ্যগুলো দেখেই দর্শকদের কাছে rubel খুবই জনপ্রিয়তা পায় এবং ছবিটি বক্স অফিসে তুমুল সফলতা লাভ করে। লড়াকুর হাত ধরে বাংলা চলচ্চিত্রে অ্যাকশন সিনেমার এক নতুন অধ্যায়ে সূচনা হয়, যেখানে মারপিট দৃশ্যে কেবল বন্দুক বা গুলির ব্যবহার নয় এবং শারীরিক কসরত ও মার্শাল কৌশলকে গুরুত্ব দেওয়া শুরু হয়। এই সিনেমার সাফল্যের পর রুবেলকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। লড়াকুর পরপরই তার অভিনীত উদ্ধার, বীরপুরুষ, বজ্রবৃষ্টি, হুঙ্কার, আমি শাহেনশাহ, বীজদাঁত সহ একের পর এক সিনেমা সুপারহিট হতে থাকে। আশির দশকের মাঝামাঝি থেকেই নব্বই দশকের শেষ পর্যন্ত rubel ছিলেন ঢাকাই সিনেমার অন্যতম সফল ও জনপ্রিয় নায়ক। তার অ্যাকশন সিনেমাগুলো দর্শকদের কাছে এতই পছন্দ ছিল যে একটি সময়ে মার্শাল আর্ট সিনেমা মানেই রুবেলের নাম।